harekrishna, সবাইকে আমার নতুন ভিডিওতে আমন্ত্রণ জানাই এবং সবার জন্য আজকে নিয়ে এসেছি আমি জুয়েলারির কাজ, handmade jewellery. দেখো এখানে আমি দুটো কার্ডবোর্ড কেটে নিচ্ছি লকেট করার জন্য। একটা সার্কেল শেপ দিয়ে নিয়েছি, নিয়ে দুটো লকেট আমি কেটে নিচ্ছি এবং এইটা আমি এই শাড়ির পাড় মানে সাইড থেকে কিছুটা অংশ কেটে রেখেছিলাম, সেটা দিয়েই আমি করব। এই শাড়ির পাড় দিয়ে আমি লকেট করব আর দুটো কানের করব। তারপর এই যে কাপড়টা এক্সট্রা মাঝখানের কাপড়টা, ওইটা দিয়ে আমি টার্সেল বানাবো। আমি এখানে কোনো কেনা টার্সেল ব্যবহার করব না বা সুতো দিয়ে তৈরি করেও আমি ব্যবহার করব না। আমি এই কাপড় দিয়েই টার্সেলটা বানাবো এবং টার্সেলটা কিভাবে বানাচ্ছি সেটা তোমাদের দেখিয়ে দেব, তোমরা সেভাবেই করবে। আমি এখানে কিন্তু কাপড় দিয়ে দেখো ভালো করে ওই পার্টের যে অংশটা ওটা সার্কেল শেপ দিয়ে নিচ্ছি। সার্কেলটা বসিয়ে নিয়ে এবারে কানাগুলো একটু একটু করে আমি কেটে দিয়েছি, যাতে সার্কেলের মানে কাপড়টা ভালোভাবে সেট করা যায়, কোথাও যেন উঁচু নিচু হয়ে না থাকে। সেই জন্য আমি সুন্দর করে দেখো আটা দিয়ে সেট করে নিচ্ছি। তারপরে আমি এইবারে দেখো এইটা দিয়ে আমি ও টার্সেল বানাবো বলে সেলাই করতে চলে এসেছি মেশিনে। যাদের না মেশিন থাকবে কোনো সমস্যা নেই, তারা হাতে সুন্দরভাবে রান সেলাই দিয়ে করবে। রান সেলাই দিয়ে সুন্দর করে করবে। জানো তো হাতের কাজের মূল্যই আলাদা। কাউকে গিফট দেওয়া বলো বা নিজে ব্যবহার করা বলো, সমস্তটাই যদি আমরা নিজে হাতে নিজেরটা যদি করে নিতে পারি না, তাহলে সেই জিনিসের আনন্দটাই অন্যরকম। দেখো আমার একটা অনুষ্ঠান বাড়ি পড়েছিল, সেখানে গিফট দেওয়ার ছিল। আমি নিজে হাতে করে একটা শাড়ি প্রিন্ট করেছি আর নিজে হাতে করেই আবার একটা সেট তৈরি করেছি। এটা আমি করে আমারও আনন্দ হয়েছে বা যে গিফট পেয়েছে সেও খুব খুশি হয়েছে। কিন্তু আমি চাই আমার প্রত্যেকটা স্টুডেন্ট অন্তত নিজেরা হাতে করে কিছু করুক। হাতের কাজের কোনো মানে হাতের কাজের মূল্যই আলাদা। হাতের কাজ তোমরা সবাই করো, সুন্দরভাবে করো, নিপুণতার সাথে করো, দেখবে তোমরাও একদিন মূল্য পাবে। তোমাদেরও একটা ভালো লাগা থাকবে, ভালোবাসা থাকবে হাতের কাজের উপর।
তো দেখো আমি এবারে টার্সেলটা বানিয়ে নিয়েছি, নিয়ে এবার কাপড়টা উল্টিয়ে নিচ্ছি। আর এখানে বলি, আমার চাপ সেলাইয়ের ভিডিওটা দেওয়া হয়নি, কারণ আমার ফোন তখন সুইচ অফ হয়ে গেছিলো। আমি কিন্তু এটা উল্টিয়ে নেওয়ার পর আমি দুই সাইড দিয়ে দুটো চাপ সেলাই দিয়ে নিয়েছিলাম কাপড়টাকে সুন্দরভাবে সেট করার জন্য, যেন কোথাও উঁচু নিচু হয়ে না থাকে। তারপর সকালবেলাতে আমি আবার এই হারটাকে সেট করতে বসে গিয়েছিলাম। এখানেও কিছুটা অংশ আমি তোমাদের দেখাতে পারিনি, বেশিরভাগ অংশটাই দেখিয়ে দিয়েছি। দেখো হারটাকে কেমন করে সেট করতে হয়। দেখো আমি এখানে ঝুড়ি করে নিয়েছি। দেখো দুটো এ করার পর আমি এখানে হারটা যাতে আরও সৌন্দর্য বৃদ্ধি পায় সেই জন্য আমি লকেটে দেখো কিছুটা লকেট মতন করে নিয়েছি, ঝুড়ি মতন করে নিয়েছি, লকেট না ঝুড়ি মতন করে নিয়েছি লকেটের সাথে জুড়বো বলে। আমি এখানে চারটে ঝুড়ি করেছি, দুটো মানে তিনটে একই সাইজের আর একটা একটু বড়। একই সাইজে করেছি কারণ তিনটে, একটা আমি ওই টার্সেলটা লাগাবো বলে করেছি, আর দুটো করেছিলাম দুই সাইডে দেবো, আর মাঝখানেটা একটু বড় করেছিলাম। এখানে দেখো আমি আটা দিয়ে ওই ঝুড়িগুলো লাগিয়ে দিলাম লকেটের সাথে দিয়ে। পিছনের যে পার্টটা আমি করেছিলাম, দুটো পার্ট করেছিলাম, একটা পার্টের উপর লাগিয়ে আবার একটা পার্ট চাপা দিয়ে দিলাম। আর ওই যে উপরের টার্সেলটা লাগানোর ওইখানে কিন্তু আমি আঠা দিয়ে লাগাইনি, ওটা কিন্তু আমি একটা রিং দিয়ে নিয়েছিলাম, নিয়ে আমি সুতোটাকে ভরে রিংয়ের ভিতর তারপরে কিন্তু আমি ঝুড়িগুলো লাগিয়েছি। আর ওই ঝুড়ির মাথায় একটা গিট্টি দিয়ে নিয়েছিলাম, ওইটা কিন্তু আমি এই টার্সেলের মাঝখানে দিয়ে আমি ওই কাপড়টা সেলাই করে দিয়েছি। অল্প একটু অংশ দেখো, তোমরা দেখলেই বুঝতে পারবে ছবিতে, পিছনে ভিডিও মানে সম্পূর্ণ ভিডিওটা দিয়েছি, সেইখানটাতে লকেটটা কিভাবে আমি স্টিচ করেছি, কতটা স্টিচ করেছি দেখলে বুঝতে পারবে। আমি অল্প একটুখানি অংশ আমি কিন্তু স্টিচ করেছি, কিন্তু ওইটুকুনি অংশ স্টিচ করারটা আমি হচ্ছে কি তোমাদের দেখাতে পারিনি, তার জন্য আমি দুঃখিত। দেখালে ভালো হতো, তোমাদের বুঝতে আরেকটু সুবিধা হতো, তবুও তোমরা বুঝতে পারবে। এবার তোমরা তোমাদের মতন করে অবশ্যই করবে। দেখো আমি ঝুড়িটা তারপরে আমি ওটা রাখলাম, রেখে আমি কিন্তু দুটো কানের করে নিলাম। কানের করে নেওয়ার পর আমি টার্সেলটা সেট করেছি।
দেখো করছিলাম, তারপর আমার মেয়ে এসেছিলো, এসে ফোনটাকে পুরো ঘুরিয়ে টুরিয়ে কী করেছে জানি না, অর্ধেক কাজ দেখা যাচ্ছিলো, অর্ধেক কাজ দেখা যাচ্ছিলো না, এরকম হচ্ছিলো। একটু প্রবলেম করে দিয়েছে, বাচ্চা মানুষ কী করবো বলো। তারপরে দেখো আমি কানেরটাকেও রেডি করে নিয়েছি। তোমাদের কেমন লাগে ভিডিওটি অবশ্যই জানাবে, আর বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করো, আমি বলে দেব। আর ভালো লাগলে ভিডিওটা অবশ্যই একটা লাইক দিয়ে যেও, আর সবাই কিন্তু করো। দেখো আমার কানেরটা কিন্তু রেডি হয়ে গিয়েছে। দেখছো ক্যামেরাটা কেমন করে ঘোরাচ্ছে। এই যে আমার মাস্টার এসে গেছে, মাস্টার আসলেই সমস্যা, মাস্টারকে লুকিয়ে লুকিয়ে আমার কাজ করতে হয়। সবাই এই সম্পূর্ণ হারটা দেখেছো, টার্সেল আমি কয়টুকুর জায়গা সেলাই করেছি, ওই শুধু জয়েন্টের মুখটাই কিন্তু আমি সেলাই করেছি।